নমস্কার, আমি কোন্নগর থেকে বলছি। আজকের আলোচনার বিষয় কয় হ্রস্বই কি কখন হয় এবং কয় দীর্ঘই কি কখন হয়। যখন যার প্রশ্নের উত্তরে হ্যাঁ অথবা না উত্তর হয় তখন আমরা কয় হ্রস্বই কি ব্যবহার করি। যেমন, তুমি কি আজকে আমার বাড়ি আসবে? হ্যাঁ অথবা না হবে যে আজকে তোমার বাড়ি যাব। যদি যাই তাহলে আমি কি বলবো যে আজকে আমি তোমার বাড়ি যাব, আর যদি না যাই যে আজকে না, আমি আজকে তোমার বাড়ি যাব না। বা আরও এক্সাম্পল দেখে নেওয়া যাক। যদি বলি তুমি কি এখন ঘুমাবে, হ্যাঁ অথবা না হবে। আর কয় দীর্ঘি কি কখন হয়? যার উত্তর হ্যাঁ অথবা না না হয়ে অন্য কিছু হবে তখন কয় দীর্ঘি কী হয়। যেমন আমি যদি বলি যে তুমি কখন ভাত খাবে, সে যে টাইমে খাবে সে তার সময়টা জানাবে। এখানে হ্যাঁ অথবা না হচ্ছে না, হ্যাঁ অথবা না বাদে অন্য কিছু হচ্ছে। তাহলে কয় হ্রস্বই কি কখন হয়? যখন যার উত্তর হ্যাঁ অথবা না হবে। এবং কয় দীর্ঘি কি কখন হয়? যার উত্তর হ্যাঁ অথবা না না হয়ে অন্য কিছু হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং বাংলা সাহিত্যের ওপর এবং অন্যান্য যে কোনো বিষয়ের ওপর যদি ভিডিও পেতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।